রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন চলে যাবে, বাচ্চারা রেডি হয়ে গেছে, চলে যাবে। আমাদের ঘরটা খালি খালি না, ভালো লাগছে না। আমাকে আমার মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে, আমার এটা ভালো লাগছে না। খুব মজা হয়েছে, ওরা থাকছে আমাদের ঘরে, খুব খুশি হয়েছে। তো এখন চলে যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকে আমি দিদির মেয়েটাকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠে পড়লাম, আর এই যে থেকে আমাদের রাশিটাও উঠে পড়লো। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম, দেখি কি কি করি না করি। চলুন রান্না করে গিয়ে দেখি। এই দেখুন পাশের বাড়ির আর একটা বাচ্চা, এখানে দেখুন স্লাইস, দিদি স্লাইস ভাজা করে রেখে দিল বাটার দিয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখুন ও চা খাচ্ছে দিদি, মারও চা খাওয়া শেষ। আর চলুন দেখি।
Hi,
good morning. অনেক এখনো ঘুমাচ্ছে। এই দেখুন আমাদের পাখিটা কি করছে, কি খাচ্ছে শোনা, এটা কি শোনা স্লাইস কি এটা?
তো এখানে দেখুন বন্ধুরা, আমি ঝটপট করে এই যে সবজি কাটতে বসে গেলাম। এই যে ফুলকপি কাটছি। তো আজকে না অল্প তাড়াহুড়ো করছি, কারণ আমিও চলে যাব, মাও চলে যাবে। তো মাকে অল্প তাড়াতাড়ি বের করে দিতে হবে, কারণ মা তো একলাই যাবে। আর ওদিকে আমাদের রাশি এই যে দেখুন ঘুম থেকে এখন উঠেছে, তো উঠে ও দুধ বানিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। আর এই যে আমি ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে দিচ্ছি, ওগুলো দিয়ে চচ্চড়া বানাবে। আর এদিকে দিদি এই যে ফুলকপি তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছে। তো আমি সবজি কেটে দিলাম বন্ধুরা তাড়াহুড়ো করে। আর ওদিকে দিদি এই যে সবজি বসিয়ে বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এখন জানেন কার হাতে মোবাইল? মার হাতে। মা শ্যুট করছে, মা পারে না। মা বলছে কেমনে করবো কেমনে করবো। এই যে দেখুন আড়া তাড়া করছে, এদিকে একবার ওদিকে একবার। আর এই যে আমি ব্রকলিগুলোও কেটে নিয়েছি বন্ধুরা, ব্রকলি ভাজা করবে দিদি। এটা ফার্স্ট টাইম মা শ্যুট করলো তো বন্ধুরা, তো আমি আর কাটলাম না, সবগুলো আমি দিয়ে দিলাম, কারণ একদিন একদিন মনে পড়বে না এই যে মা শ্যুট করেছে মোবাইল ধরে ধরে। তো তাই আর এই যে ভিডিওতে আমি দিয়ে দিলাম বন্ধুরা, এই জায়গাটা স্কিপ করলাম না, দিয়ে দিলাম।
যায় না দেখি।
আর এখানে দেখুন ডাঁটাগুলো কেটে দিয়েছিলাম ফুলকপির, আর এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, ডাঁটাগুলো দিদি বসিয়ে দিয়েছে অলরেডি ফুলকপির ডাঁটা।
না এখন আমি বলে তোরে বলে লাইক দিছি, এখন আমার
আর ফুলকপির ডাঁটা চচ্চড়া খেতে না অনেক স্বাদ লাগে বন্ধুরা, কি বলবো, অনেক টেস্ট।
রবিবারের দিন আছে, চল।
তো চলুন যাই পুকুর পাড়ে, আর পুকুর পাড়ে গিয়ে দেখি বাচ্চা পাটি কী করছে।
এটা কিতা?
আমি কোন চলে গেছি।
কি খাচ্ছ তোরা লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ?
আমরা বড় আচার খাই আর কত সুন্দর ড্রেস লাগাই।
তো আজকে হলো রবিবার বন্ধুরা, আর মাসি এই যে দেখুন ঘুম থেকে উঠে এই যে কালাচাঁদের নিচটা পরিষ্কার করে এসেছে। তো চলুন দেখাই কালাচাঁদের নিচটা। প্রত্যেক রবিবারে ওরা এখানে ভোগ দেন, প্রত্যেক রবিবারেই এখানে কালাচাঁদ মানে এই যে গাছের তলায় মানে দেওয়া হয়। এই যে একটা জায়গা সুন্দর করে এই যে পরিষ্কার করে নিয়েছেন মাসি, সুন্দর করে মানে ঠাকুরের স্থান একটা বানানো হয়েছে। তো এখানে প্রত্যেক রবিবারে ভোগ দেওয়া হয় বন্ধুরা। আর এদিকে না একটা নিয়ম দেখেছি বন্ধুরা, প্রত্যেকের বাড়ির এই যে গাছের নিচে কালাচাঁদের পুজো করা হয়। সবের বাড়ির এই যে রাস্তার কিনারে গাছের নিচে একটা মানে ঠাকুরের স্থান বানানো হয়, কালাচাঁদ বাবার পুজো করা হয়। আর এখানে দেখুন ওদের মানে আমার জাইম্বুর দাদু আর ঠাকুমার এই যে সমাধি। তো মাসি পরিষ্কার করে রেখে দিল, তো স্নান টান করে এসে পুজো দেবে। তো মাসি যখন পারে সুবিধা অনুযায়ী উনি দেন মানে পুজোটা রবিবারে, প্রত্যেক রবিবারে, নইলে এই যে দিদির জাল বা দিদি দেয়।
হাই হাই।
মনে পাপি মনে পাপি
আদর দাও, পুতুলটা আদর দাও।
এ পড়ে গেছে তো মোনা লেন্টু, আরে মোনা লেন্টু মোনা
ওই দেখো, ওই দেখো রে, এটা কার ফটো রে? এটা তো ময়না, আমার ময়না। এগুলো রান্না মাটিয়া ফটো তুলতে, এগুলো এমনি।
তো এখানে বন্ধুরা এই যে ফুলকপির ডাঁটাটাও বসানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন মেজে ঘষে এই যে পরিষ্কার করছে দিদি কড়াইগুলো। আর এদিকে ব্রকলিগুলো ভাজা হয়ে গিয়েছে আর ডাঁটাগুলো কমপ্লিট বন্ধুরা। এই যে দেখুন কতখানি ছিল আর কতখানি হয়েছে দেখুন, বললাম না খুবই টেস্ট খেতে। তো অল্প তাড়াতাড়ি করে এই যে ভাতটা বেড়ে নিলাম। আর মা বলছে যে আমাদের সাথেই খাবে, তো আজকে চলে যাবে তো, তো মা বলছে সবাই একসাথে খেয়ে নিই চলো। তো আমি সবার জন্য এই যে দেখুন ভাতটা বেড়ে নিলাম বন্ধুরা, আর খেতেও বসে গেলাম সবাই একসাথে। তো দিদি বলছে খাবে না খাবে না, আমিও বলছি খাবো না, তবুও মা বলছে যে এখানে দেখুন মাংস, এই যে আগের দিনেরও আছে, যে শিম দিয়ে মাছ দিয়ে ফুলকপি ব্রকলি ডাল কত কিছু।
দেখুন বন্ধুরা,
তো সবাই একসাথে বন্ধুরা খেতে বসে গেলাম।
আর মার জন্য না অনেক ভয় লাগে বন্ধুরা, মা যে একা একা যায়, এই যে আপ ডাউন করে আর কি গাড়ি ঘোড়ায়, ওনা অল্প সিধা সাদা মানুষ, তো অল্প ভয়। তো এদিকে এসে দেখলাম যে মাসির পুজোটা কমপ্লিট বন্ধুরা। আর এদিকে মাও কাপড় চোপড় পরিয়ে রেডি হয়ে গিয়েছে, বেরিয়ে পড়বো। আর এদিকে যাচ্ছি বন্ধুরা, মেন গেটের দিকে যাচ্ছি না, কারণ ওদিকে শর্টকাট, আর ওদিকে যেতে অল্প লেট হয়, মানে 2-3 মিনিট লেগে যায়, 5 মিনিটের মতো লেগে যায় রোডে উঠতে উঠতে। আর এদিকে শর্টকাট আমরা চলে যাই। তো এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা গাড়ির অপেক্ষায়। মাকে একটা গাড়ি করে ডাইরেক্ট একটা গাড়ি করে দিতে হবে, কারণ ও নামা ওঠা করতে পারবে না ব্যাগ নিয়ে। তো আমরা এখান থেকে না করিমগঞ্জ টু কৃষ্ণনগর পুরো একটা মানে ডাইরেক্ট গাড়ি করে দিয়ে দেবো। তো এসে গেলো বন্ধুরা একটা ট্রাভেলার্স, এই যে। তো ফাইনালি বন্ধুরা মা চলে যাচ্ছে।
একটু ইয়ে দিবা, সিট দিবা একটা।
আর ভাগ্যিস বন্ধুরা মা গাড়িতে উঠে না একটা সিট পেয়ে গেল বন্ধুরা, আর কিছু ভয় নেই। কিন্তু একটাই ভয়, মা না গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়ে বন্ধুরা। তো বারবার বলে দিয়েছি যে ঘুমাবে না ঘুমাবে না, তো চলে গেলো। আর ওদিকে আমিও এখন রেডি হয়ে যাব বন্ধুরা, আমারও এখন চলে যাওয়ার পালা। তো মাকে বিদায় দিয়ে আমরা এসে গেলাম ঘরে।
তো রেডি হয়ে গেছি বন্ধুরা। আর এই যে দেখুন বাচ্চা বাটিও রেডি হয়ে গেছে, এখন চলে যাব বন্ধুরা।
হ্যাঁ, এখন তো চলে যাবে, ও চলে যাবে। আর আমাদের ঘরটা খালি খালি থাকবো, ভালো লাগবে না।
আমাকে একে আমার মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে, আমার একা একা ভালো লাগছে না।
খুব মজা হয়েছে, ওরা থাকছে আমাদের ঘরে, খুব ফুর্তি হয়েছে, তখন তো আর ভালো লাগবে না।
তো ওরা ঠাট্টামি করছে বন্ধুরা, কিছু মনে করবেন না। তো এখন চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর ওদিকে আমি দিদির মেয়েটাকেও নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো আমাদের সাক্ষীও রেডি হয়ে গেছে, ও আমাদের সাথে যাবে বলছে, কান্নাকাটি করছে। ওই দেখেন বেল্ট কোথায় লাগিয়েছে দেখুন, এই যে সাক্ষী তোমার কাপড় কোথায়? কাপড়
মা দেখি দেখি, মা তোমার মুখটা দেখাও।
কাপড় কোথায়?
বলো তো হ্যাঁ,
হ্যাঁ বলে ড্রেস কোথায়?
বড় বোনের ড্রেস লাগিয়ে নিয়েছে।
ওই দেখুন, ও শোকেস থেকে ও নিজে নিজেই কাপড় টাপড় পরে, যে জুতো টুতো পরে রেডি হয়ে গেছে, আমাদের সাথে যাবে বলছে।
বলো তো হ্যাঁ।
দেখবেন ও যাওয়ার সময় কিভাবে কান্নাকাটি করে দেখবেন।
তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়লাম খেয়ে দিয়ে, মানে একসাথে তো মার সাথে খেয়েছি দেখলেন তো। তো খেয়ে দিয়ে অল্প রেস্ট করে আর বেরিয়ে পড়লাম, মাকেও মানে গাড়িতে তুলে দিয়ে বেরিয়ে পড়লাম। তো ওদিকে বেলাও চলে যাচ্ছে বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখনও শীতের সময় তো দিনগুলো ছোটো। এই যে দেখুন আমিও শর্টকাট এদিকে যাচ্ছি, আর এখানে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। আর সাক্ষী দেখুন অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে এই যে দিদির জালের মেয়েটা, ছোটো মেয়েটা, সাক্ষী ওর নাম।
তো পেয়ে গেলাম একটা এই যে এপি বন্ধুরা, অটোর মতোই, অটো থেকে অল্প বড়।
তো এসে গেলাম বন্ধুরা ঘরে। তো এখন কাপড় চাপড় পাল্টিয়ে নেব। আর এই যে দেখুন সোনাটা কী করছে, আমাদেরকে দেখে অনেক আনন্দ হয়ে গিয়েছে বন্ধুরা। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ব্লগে নেক্সট কিছু নিয়ে। তো আজ টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।